মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের হাত ধরেই শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ। প্রায় 2 সপ্তাহ ধরে চলা ইরান এবং ইসরায়েলের যুদ্ধে আমেরিকার এন্ট্রি। সরাসরি যুদ্ধে জড়িয়ে গেল আমেরিকা। ইরানের প্রায় 3টি পরমাণু কেন্দ্রে হামলা করেছে আমেরিকা। ইরানের পারমাণবিক কেন্দ্রে বড়সড় অ্যাটাক করলো আমেরিকান সেনারা। আমেরিকার এই সেনাদের যুদ্ধে আহ্বান করলেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। CNN সূত্রে খবর, এই হামলার পরেই নেতানিয়াহুর সাথে কথা হয়েছেন মার্কিন প্রেসিডেন্টের। মধ্যপ্রাচ্যে চলা এই যুদ্ধে এবার সরাসরি জড়িয়ে গেল আমেরিকা। আর এই কথা ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায়ও বলে দিয়েছেন। আমেরিকার সেনাবাহিনী সফলভাবে হামলা চালিয়েছে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত 3টি পারমাণবিক কেন্দ্রে। এই অপারেশনের পরেই আমেরিকার বিমানগুলো নিরাপদে ফিরেও গিয়েছেন, এই কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এটাও দাবি করেছেন যে এই পরিমাণ হামলা আজ পর্যন্ত কোনো দেশ কোনো দেশের বিরুদ্ধে করতে পারেনি। অন্যদিকে এই প্রসঙ্গেই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, রাষ্ট্রপতি ট্রাম্প আমেরিকার জন্য, ইসরায়েলের জন্য, এমনকি সমগ্র মানবজাতির জন্য এই সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্ব এখন নিরাপদ। কিছু সূত্রের খবর, ইরানের সরকারি মাধ্যম ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন। ইরানের তরফে ডোনাল্ড ট্রাম্পকে বলা হয়েছে যে শুরুটা আপনি করেছেন, শেষটা আমরা করব। ইরানে থাকা প্রত্যেক সেনা এবং নাগরিক এখন টার্গেট হলো ইরানের। নেতানিয়াহু আবার একটি মাধ্যমে বলেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমি সবসময় বলি শক্তির মাধ্যমে শান্তি, প্রথমে আসে শক্তি, তারপরে আসে শান্তি। আজ রাতে প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমেরিকা একটি দুর্দান্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমেরিকা এই ইরানের পারমাণবিক কেন্দ্রে B-2 spirit বোমারু বিমানের মাধ্যমে বোমা নিক্ষেপ করেছে। ইরানকে ডোনাল্ড ট্রাম্প কার্যত হুঁশিয়ারি দিয়েই বলেছে যে হয় শান্তি বজায় রাখতে হবে, নতুবা পরিণাম অত্যন্ত দুঃখের হবে। পরবর্তীতে হামলা হলে তা হবে আগের থেকে অনেক বেশি। এদিকে খুন হওয়ার ভয়ে তাড়া করছে খামেনিকে, আর এই জন্যই বোধহয় তিনি 3 উত্তরসূরিকেও বাঁচলেন। ইসরায়েলি হামলায় গতকালও 2 শীর্ষস্থানীয় কমান্ডার প্রাণ হারিয়েছে। রাশিয়া এবং চীন কিন্তু ইরানের পক্ষ হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার এক বিদেশমন্ত্রী গত সপ্তাহে বলেই দিয়েছিল যে এই যুদ্ধে আমেরিকা যেন না জড়ায়, কিন্তু এই যুদ্ধে জড়িয়ে গেল আমেরিকা। এখন পরবর্তীতে কি হয় সেটাই দেখার। হতেও পারে আমেরিকার এই ইরানের উপর আক্রমণ তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। আপনার কি মনে হয় আমেরিকা ইরানের উপর এই আক্রমণ করে ঠিক করলো? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.